টক ঢেকুর, বুক জ্বালা পোড়া হলে আমরা কি করি? বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি। অনেকে আছে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে, আবার অনেকে আছে বিভিন্ন ধরনের বুক জ্বালা পোড়া, টক ঢেকুর দূর করা যে গ্যাসের ওষুধ পাওয়া যায় সেগুলো খেয়ে থাকে, কিন্তু ভালো কাজ হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের সমস্যা হলে কীভাবে সবচাইতে কার্যকর উপায়ে এই টক ঢেকুর, বুক জ্বালাপোড়া এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবেন তা আজকে এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আজকে আমরা আলোচনা করব pantonix 20 সম্পর্কে। এই pantonix 20 কোন গ্রুপের এবং কিভাবে খেতে হবে, দাম কত, কোথায় পাবেন, এ টু জেড। চলুন পরিচিত হওয়া যাক pantonix 20 সম্পর্কে। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত pantonix 20, যা প্যান্টোপ্রাজল গ্রুপের ঔষধ এবং এটা খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা। সাধারণত যাদের টক ঢেকুর হয় এবং বুক জ্বালাপোড়া করে, প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা, তারা এটা খেতে পারেন। দাম মাত্র সাত টাকা পিস, যা যে কোনো ফার্মেসিতেই পাবেন। আমরা জানি বাংলাদেশের স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল ইনসেপ্টা তারা তৈরি করেছে এই pantonix 20, যা pantonix 20, ফোরটি এবং প্যান্টোনিক্স ইঞ্জেকশন হিসেবে পরিচিত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, pantonix 20 পার পিস ট্যাবলেটের দাম মাত্র সাত টাকা এবং প্যান্টোনিক্স ফোরটি দাম মাত্র দশ টাকা, যা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এবং সাধারণত যাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়, অর্থাৎ বারবার ঢেকুর ওঠে এবং মানুষের সামনে যে কথা বলতে সমস্যা হয়, অনেকের আছে যে অনেক গ্যাসের কারণে পেটের ভিতরে অনেক সমস্যা হয় এবং বাথরুম ক্লিয়ার হয় না। অনেকের আছে বারবার এই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে অনেক অসুবিধা হয় শরীরের ভিতরে। তাছাড়া দেখা যায় এই গ্যাস আমাদের পেটের ভিতরে ঘুরতে থাকে এবং এক স্থান থেকে অন্য স্থানে যেতে থাকে এবং পিঠে বা মাজায় এই গ্যাসের কারণে অনেকে বলে থাকে যে ব্যথা হয়। তো এই ধরনের সমস্যা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে pantonix 20, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। বিশেষ করে টক ঢেকুর হয় এবং এই টক ঢেকুর এবং বুক জ্বালাপোড়া করলে আমাদের দৈনন্দিন যে কাজ হয় সেই কাজের ভিতরে ব্যাঘাত ঘটে এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তো সবচাইতে ভালো উপায়ে এবং সবচাইতে কার্যকর উপায়ে এই টক ঢেকুর এবং বুক জ্বালাপোড়া দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে pantonix 20, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। যাদের প্রচুর পরিমাণে এই ধরনের সমস্যা আছে তারা এটা খেতে পারেন প্রতিদিন সকাল একটা, রাত্রে একটা, অবশ্যই খাওয়ার আগে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করলাম কিভাবে সবচেয়ে কার্যকর উপায়ে টক ঢেকুর এবং বুক জ্বালাপোড়া দূর করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine tips Facebook dot com. তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে পেটের ভিতরে যে বুক জ্বালাপোড়া এবং গ্যাস্ট্রিকের সমস্যা হয়, টক ঢেকুর হয়, তা দূর করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। আর কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো সেই পর্যন্ত আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম।